এই ওলি আল্লাহর বাংলাদেশ এই শহীদ গাজির বাংলাদেশ রহম করুন আল্লাহ করুন আল্লাহ ভাগ মুসলমানের এই দেশ বাংলাদেশ সেই দেশ থেকে ইসলামকে পুরোপুরি নির্মূল করার ষড়যন্ত্র করছে এই মা দুর্গা আছে তখন দেশে নাকি অনেক ফসল হয় এটা একটা আছে আমরা এবার আশা করি যে আগামীতেও আমরা ফুলে ফলে ফসলে গড়ে উঠব এবং সেই ধরনের একটি অসাম্প্রদায়িক সুন্দর পরিবেশ সবসময় গড়ে উঠুক এটাই আমাদের কাম্য শেখ হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয় ও কাল সিউভাগ্য স্টেমিং দ্য রাইজ অব ইসলামিক এক্সট্রিমিজম ইন বাংলাদেশ লেখেন। বাংলাদেশে গত পাঁচ বছরে বোরখা বিক্রি বেড়েছে পাঁচশো গুণ আওয়ামী লীগের ক্ষমতায় এনে বাংলাদেশকে বোরখা বিক্রি বন্ধ করতে হবে প্লাস এতটুকু পর্যন্ত হাত এটা তো আমার সায়েন্টিফিকলি এতটুকু হাত না ম্যাম উনি বলছিলেন যে আমাদের আমরা যদি নার্সিং ভালো মতো করি মানুষের সেবা করি তাহলে আমাদের নামাজের দরকার হবে না নামাজ কে দেখে কিন্তু নার্সিং সবাই দেখবে আমাদের শুধুমাত্র একটা নামাজ ঘর সেখানে সকল মুসলিম মেয়েরা নামাজ পড়তে পারে সেটার জন্যই ওদের এত সমস্যা সেটাও বন্ধ তাদের দাড়ি টুপিওয়ালা এবং পর্দাশীল মা বোনেরা আজ আতঙ্কিত কোন ধর্মাবলম্বী মানুষই রক্ষা পাচ্ছে না এই সরকারের থেকে দলীয় নেতা ও প্রশাসনকে ব্যবহার করে চালানো হচ্ছে অমানবিক নির্যাতন এর আগে আরো দুর্ধর্ষ ঘটনা ঘটেছে লগী বৈঠার সময় ঘটেছে কিন্তু একেবারে জীবন্ত দৃশ্য আমরা এরকম দেখিনি কখনো সমস্ত জামা পেছন দিয়ে যখন রক্তে লাল তখন ছেলেটা দৌড়াচ্ছে আর বলছে আমি হিন্দু মৃত্যুর সময় তার মনে হয়েছে আমি মানুষ বললে তো বাঁচব না হিন্দু বললে বাঁচতেও পারি মানবতার এত বড় অপমান আমাদের দেশে কটা হয়েছে আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য যারা আজ কোরআন হাদিসের আলোকে তাদের জীবন পরিচালনা করছেন তাদেরকে মৌলবাদী জঙ্গিবাদী বলা হচ্ছে আপনাকে না ভাই আমার ব্যক্তিগত মতামত হচ্ছে আপনাকে দেখতে আসলে একজন পারফেক্ট রাজাকারের মতো মনে হচ্ছে যাই হোক যে আগে রাজাকারকে দেখা যায় দাড়িটা আর দাড়ি আগে শেষ করলাম তারপরে রাজাকারের চিহ্ন নিয়ে আসতে চলে গেল সম্প্রতি মেডিকেল কলেজ বুয়েট ও ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন উচ্চ শিক্ষা প্রতিষ্ঠানের 20 জন পদদানিশীল মেধাবী ছাত্রীকে কোনো সুনির্দিষ্ট অভিযোগ ছাড়াই গ্রেফতার করে এই জালিম সরকার কনকনে শীতের মধ্যে অত্যন্ত মানবেতর ভাবে না প্রয়োজনীয় ব্যবস্থা ছিল অজু গোসলের সামান্যতম আয়োজন যার ফলে তাদের নামাজ আদায়ে পড়তে হয় চরম সমস্যায় আত্মীয় স্বজনদের করুণ আবেদন সত্ত্বেও বন্দীদের সাথে তাদের সাক্ষাৎ করতে দেয়া হয়নি দেয়া হয়নি শীত নিবারণের জন্য সামান্যতম শীত বস্ত্র আমাদের মেয়েদের উপরে পুলিশ কিভাবে আক্রমণ চালায় টেলিভিশনে দেখেছেন আপনারা এর লজ্জা হয় যে আমরা কোন দেশে বাস করছি দেশের প্রধানমন্ত্রী মহিলা অথচ এই মহিলাদের উপর কিভাবে নির্যাতন হয় কয়েকদিন আগে দেখেছেন কতজন মহিলাকে ধরে নিয়ে গেল প্রাগ্ঞানসীন ষোলোজন মহিলাকে প্রাগ্ঞানসীন মহিলা তাদেরকে ঘরে নিয়ে গেল ধরে নিয়ে যে শুধু শান্ত হয় নাই তাদেরকে রিমান্ড বেরিয়েছে তাদের অত্যাচার চালাচ্ছে এই অমানবিক জুলুম থেকে পাঁচ মাসের একজন অন্তঃসত্ত্বার নারীও রেহাই পাননি লিফট থাকা সত্ত্বেও যাকে টেনে হিচড়ে আদালত ভবনের আটতলা পর্যন্ত সিঁড়ি উঠতে ও নামতে বাধ্য করা হয় আইনের বিধান লঙ্ঘন করে আদালত বিশ জন নিরীহ বোনকে ন্যাক্কারজনকভাবে দুই দিনের রিমান্ড মঞ্জুর করে রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদের নামে চলে দফায় দফায় অমানবিক নির্যাতন নেকাবের প্রতি চরম ঘৃণার প্রকাশ ঘটিয়ে বন্দী বন্দের এক এক করে ওসির রুমে নিয়ে যাওয়া হয় তাদের বাধ্য করা হয় নেকাব খুলতে চুল ধরে টেনে এমনকি অনেককে মাটিতে ফেলে দেয়া হয় এভাবেই চলে আওয়ামী জালিম দেয়া পেটুয়া বাহিনীর ঐশাচিক নির্যাতন গ্রেফতারকৃত বোনদের অনেকের পরীক্ষা থাকা সত্ত্বেও তাদেরকে জামিন না দিয়ে অন্যদের সাথে পাঠিয়ে দেয়া হয় জেল হাজতে

তাদের জন্য আজকে উৎকণ্ঠায় ভুগছি বিচলিত আছি আবেগত অবস্থায় এখানে সমবেত হয়েছি তারাও জানতে চায় কি তাদের অপরাধ তারা একটা পাশ্চাত্য ঢঙ্গের তাদের কিছু মেয়ে দরকার তারা সেরকম মেয়ে দেখতে চায় তো সেরকম মেয়ের জন্য জায়গা জায়গা আছে তোমরা সেদিকে যাও আমাদের এই ঢেকে ঢুকে আমরা একটু ভালোভাবে মেয়ে করে নিজেদের ইজ্জত হেফাজত করে আমাদের পরিবারের ইজ্জত হেফাজত করে বা বাপমাকে কলঙ্কিত না করে সমাজ রাষ্ট্রকে বঞ্চিত না করে কলঙ্কিত না করে আমরা একটা ভালো কিছু করতে চাই আমাদের উপর তোমাদের কেন এত হায়নার দৃষ্টি বিশ জন নিরাপরাধ পর্দানেশন ছাত্রীদের উপর এই অমানবিক নির্যাতনের প্রতিবাদে এবং তাদের মুক্তির দাবিতে জাতীয় প্রেস ক্লাবে নারী অধিকার আন্দোলন ও বিভিন্ন মানবাধিকার সংগঠনের উদ্যোগে এক গোল টেবিল বৈঠকের আয়োজন করা হয় এই প্রতিবাদ সভায় অংশগ্রহণ করতে আসা আরও এগারো জন পর্দানেশীন নারীদের গ্রেফতার করে নিয়ে যায় আওয়ামী জালিম সরকারের লেলিয়ে দেয়া পেটোয়া বাহিনী নারীর উপর নিপীড়ন চালিয়ে সরকার দেশের ইসলামী ঐতিহ্যকে কলঙ্কিত করেছে দেশের দশ সহস্রাধিক বিশিষ্ট আলেমগণ পর্দানিসীন নারীদের জোরপূর্বক বোরকা খুলে কোটে হাজির করার ঘটনার তীব্র নিন্দা জানিয়েছেন এবং এ ঘটনার সাথে জড়িত শয়তানি চক্রের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করেছেন জাতীয় ফতোয়া বোর্ডের মুফতিগল পর্দানিসের নারীদের বোরকা খুলে নেয়া ইসলামের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণার সামিল বলে উল্লেখ করেন তারা বলেন ইহুদি খ্রিস্টানদের দেশেও শাসক গোষ্ঠীর পক্ষ থেকে বোরকা খুলে নেয়ার নজির নেই জারা লয়েছে মুখে কোরানের বানি লোয়েছে মুখে হাদিসের বাণী হতাশা কিযার তাদের থাকতে পারে দুঃখ কিযার তাদের থাকতে পারে আজ তাই বাংলাদেশের ইসলামপ্রিয় প্রিয় আবাল বৃদ্ধ বনিতাকে জাগতে হবে এই জালিম সরকারের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে হবে ইস্পাত কঠোর দৃঢ়তায় রুখে দাঁড়াতে হবে ইসলামকে বাংলার জমিন থেকে চিরতরে মুছে ফেলার আওয়ামী কমিউনিস্টদের তাম চক্রান্তকে মহান আল্লাহ তালা আমাদের সহায় হন